কবিতা জলে কুমির ডাঙায় বাঘ, কবি অর্ধেন্দু শেখর দাস। শান্তি কোথায়? আমরা কোথায় যাব আনন্দের খোঁজে? সুখের উন্মত্ত উল্লাসে মত্ত সবাই, স্বার্থ সিদ্ধির কামনায় মগ্ন। ভালো ভাবনার সময় কোথায়? যৌবনকে কাজে লাগায় ওরা শুধু পণ্য হিসাবে। নিলামে বিকিয়ে যায় মনুষ্যত্ব, সত্যের স্থান নেই। মিথ্যা জুড়ে চারিধার, আকাশে বাতাসে বারুদের ধোঁয়া, শ্বাসরুদ্ধ প্রায় জনজীবন। ময়লা পরিষ্কার হয় না। বর্ষণে বর্ষণে শ্রাবণ ক্লান্ত, চাষি ভূমিহীন, নাঙলের ফাল খুলে রাখে। জীবন যুদ্ধের নামে প্রহসন, লড়াই আর লড়াই, প্রাণ হারায় শত শত তাজা তরুণ। পোড় খাওয়া মানুষের চোখে সোনা লোহা দুই সমান। নেতাদের আস্ফালনে পৃথিবীর বাতাস কেঁপে ওঠে। সমাধান হয় না অন্য সমস্যা। লোকালয় ছেড়ে যাবোটা কোথায়? বনে আজও বাঘ আছে, জলে আজও কুমির আছে। বুদ্ধি দিয়ে এসবের ব্যাখ্যা হয় না। দেখিনি স্বর্গ, শুনেছি স্বর্গেও নাকি ছুঁচো আছে। আসলে আমরা মানুষ নামের অযোগ্য, মান হুঁশ কোনোটাই আমাদের নেই। আর দশ বিশটা জন্তু জানোয়ারের মতো না হলে মানুষ হয়ে কুকুর পোষি, মানুষ হয়ে ভুলে যাই মানুষকে, ভালোবাসায় ভুলিয়ে গুলি করে মারি মনুষ্যত্বকে।